আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় শ্রোতামণ্ডলী, শাবান ও রমজান উভয়টি গুরুত্ববহ ও ফজিলতপূর্ণ মাস। রমজানের গুরুত্ব তো প্রায় সকলেই বোঝেন, কিন্তু শাবান মাসের গুরুত্ব সম্পর্কে হয়তো কেউ কেউ যথাযথ অবগত নন। শাবান মাসকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুরুত্ব দিতেন, গুরুত্বের সাথে রোজা রাখতেন এবং অন্যান্য আমল করতেন। তাই আজকে আমরা শাবান মাসের গুরুত্ব, তাৎপর্য ও ফজিলত নিয়ে আলোচনা করব। শাবান মাস আল্লাহর দরবারে বান্দাদের আমলনামা পেশ হওয়ার মাস। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে এসেছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া শাবান মাসে সর্বাধিক রোজা রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজান ছাড়া অন্য কোনো মাসে পূর্ণ মাস রোজা রাখতে দেখিনি, আর আমি তাকে রমজান ছাড়া শাবান মাস অপেক্ষা অধিক রোজা রাখতে আর কোনো মাসে দেখিনি। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকেই বর্ণিত অপর একটি হাদিসে আছে, রোজা রাখার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে সর্বাধিক প্রিয় মাস ছিল শাবান মাস। এই হাদিসটা বলছে, রোজা রাখার জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে শাবান মাস সর্বাধিক প্রিয় ছিল, তাই তিনি রমজান মাস ব্যতীত এ মাসেই সবচাইতে বেশি রোজা রাখতেন। কিন্তু কেন তিনি শাবান মাসে এত বেশি রোজা রাখতেন? এর উত্তর পাওয়া যাবে ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত একটি হাদিসে। ওই হাদিস থেকে শাবান মাসের গুরুত্ব ও তাৎপর্যের বিষয়টিও পরিষ্কার হয়ে যায়। ওসামা বিন জায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রমজান ছাড়া শাবান মাসে যত রোজা রাখতেন অন্য কোনো মাসেই এত রোজা রাখতেন না। তাই আমি একবার জিজ্ঞাসা করলাম, হে নবী, আপনি আমাকে বলুন, কোনো মাসেই তো আপনি এত বেশি রোজা রাখেন না, আমি আপনাকে এত বেশি রোজা রাখতে দেখিনি, শাবান মাসে আপনি যত রোজা রাখেন এর কারণ কি? এই প্রশ্নের উত্তরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, শাবান মাস হলো এমন একটি মাস যে মাসে রব্বুল আলামিনের কাছে বান্দার আমল পেশ করা হয়। তাই আমি চাই রোজাদার অবস্থায় আমার আমল আল্লাহ তাআলার দরবারে পেশ হোক। শাবান মাসের প্রতি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেন এত গুরুত্ব আরোপ করতেন, এই হাদিসে তিনি তা খুলে বলেছেন। তার কথার মর্ম হলো, এই মাসে বান্দার আমল আল্লাহ তাআলার দরবারে পেশ করা হয়, কাজেই এই মাসটি গুরুত্বের দাবিদার। তাছাড়া সামনে রমজান আসছে, তাই শাবান মাসে রমজানের প্রস্তুতি গ্রহণ করা দরকার। প্রসঙ্গত এখানে উল্লেখ করে দেওয়া প্রয়োজন, সহিহ হাদিসে এসেছে আল্লাহর দরবারের প্রতিদিন বান্দাদের আমলনামা পেশ করা হয়। দিনের আমলনামা রাতে আর রাতের আমলনামা দিনে পেশ করা হয়। এটি হলো প্রতিদিনের আমলনামা।
অপর একটি সহিহ হাদিসে এসেছে, সপ্তাহে সোমবার অথবা বৃহস্পতিবার আল্লাহ তাআলার কাছে সাপ্তাহিক আমলনামা পেশ করা হয়। এটা হলো সাপ্তাহিক আমলনামা। আর একবার পেশ করা হয় বাৎসরিকভাবে, সেটা হলো শাবান মাসে। এখানে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাৎসরিক আমলনামা পেশের কথাই বলেছেন। উপরিউক্ত বর্ণনাসমূহ থেকে স্পষ্ট যে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর দরবারে আমলনামা পেশ করা হবে এই বিষয়টির প্রতি গুরুত্বারোপ করে শাবান মাসে সর্বাধিক রোজা রাখতেন। তাই শাবান মাসে অন্যান্য নেক আমলের পাশাপাশি সামর্থ্য অনুযায়ী রোজা রাখার চেষ্টা করা কর্তব্য। কিন্তু রোজা রাখবে শাবান মাসের 27 তারিখ পর্যন্ত। হাদিসে রমজানের 1-2 দিন আগে রোজা রাখতে নিরুৎসাহিত করা হয়েছে, কারণ এতে করে রমজান মাস আসার আগেই শরীর দুর্বল হয়ে যাবে, ফলে রমজানের এবাদতে বিঘ্নতা ঘটবে। এই জন্য আমরা শাবান মাসে কয়েকটি আমল বেশি বেশি করব। 1 নম্বর আমল হলো আমরা দোয়া করব, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করতেন, সুতরাং এই দোয়াটা আমরা বেশি বেশি করব। আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। 2 নম্বর আমল হাদিসের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা শাবান মাসের ডেট গণনা করবে, তারিখ গণনা করবে যে কবে রমজান মাস আসবে, রমজানের জন্য তোমরা অপেক্ষমান থাকবে। এটা একটা সুন্নত আমল, এটার দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিয়ে থাকেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে অপেক্ষা করতেন রমজানের জন্য। 3 নম্বর হলো এই শাবান মাসে যথাসম্ভব বেশি বেশি রোজা রাখা। আমরা এই আমলগুলো করার চেষ্টা করব। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী, যদি আমাদের আলোচনা আপনাদের কাছে উপকারী মনে হয় তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে অন্যের কাছে পৌঁছে দিয়ে দাওয়াতি কাজে অংশগ্রহণ করুন। আর যদি এরকম উপকারী আলোচনা সবসময় পেতে চান তাহলে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন।